স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী তেরো দশমিক একের এবার আমরা তেইশ নাম্বার দেখব। এখানে বললো এক ব্যক্তি দুই হাজার পাঁচশো টাকার একটি ঋণ কিছু সংখ্যক কিস্তিতে পরিশোধ করতে রাজি হন। ভালো কথা, প্রত্যেক কিস্তির পূর্বের কিস্তি থেকে দুই টাকা বেশি, তার মানে প্রত্যেকটা কিস্তি তার আগের কিস্তি থেকে দুই টাকা বেশি বলতেছে। যদি প্রথম কিস্তি এক টাকা হয়, মানে প্রথম কিস্তি যদি এক টাকা হয়, এরপরের কিস্তি কত হবে? দুই টাকা বেশি হবে, তার মানে তিন টাকা হবে। এরপরের কিস্তি কত হবে? আরও দুই টাকা বাড়তে হবে, তার মানে পাঁচ টাকা হবে। এটাই তো বুঝাইছে প্রথম লাইনে, এর আগের লাইনে। তাহলে তবে কতগুলো কিস্তিতে ওই ব্যক্তি তার ঋণ পরিশোধ করতে পারবেন? এভাবে প্রথম কিস্তিতে এক টাকা, তারপর কিস্তিতে দুই টাকা বাড়তি মানে তিন টাকা, এরপরের কিস্তিতে আরও দুই টাকা বাড়তি মানে পাঁচ টাকা, এভাবে করে সবগুলো যোগ করে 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 কত টাকা হবে? দুই হাজার পাঁচশো টাকা হবে। তাহলে গিয়ে তো দুই হাজার পাঁচশো টাকা পরিশোধ করা হয়ে যাবে। এরকম কয়বার কিস্তি পরিশোধ করতে হবে? মানে এরকম প্রথমবার এক টাকা দিছে, তারপর দুই তিন টাকা, তারপর পাঁচ টাকা, এরকম করে কয়বার দিলেই দুই হাজার পাঁচশো টাকা হবে, মানে এটার যোগফল কয়বার দিলে যোগফল দুই হাজার পাঁচশো টাকা হবে সেটা বের করতে বলছে। তাহলে যোগফলের সূত্র অনুসারে আমরা জানি, আমরা তেইশ নাম্বার দিতে পারতেছি, সূত্র অনুসারে জানি যে আমরা এস এন সমান N by two into two A plus N minus one into D, এটাই তো আমরা জানি। এখন আমাদের এস এন মানে কি? যোগফল। যোগফল আমাদের দুই হাজার পাঁচশো টাকা দিছে, মানে যোগ করে করে কখন দুই হাজার পাঁচশো টাকা হবে, মানে ঋণটা পরিশোধ করা হবে, মানে কি ঋণের টাকা হলো দুই হাজার পাঁচশো টাকা, এক টাকা তিন টাকা পাঁচ টাকা এরকম করে করে যোগ করেই তো মূলত আমার দুই হাজার পাঁচশো টাকা পরিশোধ করতে হচ্ছে, তাই নয় কি? অবশ্যই হ্যাঁ। তাহলে দুই হাজার পাঁচশো টাকা যেহেতু পরিশোধ করতে হচ্ছে যোগ করে করে, তাহলে সমষ্টি হলো দুই হাজার পাঁচশো টাকা। তাহলে আমাদের বের করতে হবে এন বাই টু, ঠিক আছে? তাহলে টু এ, তাহলে আমাদের এখানে একটা বিষয় লিখে রাখা দরকার, প্রথম পদ, প্রথম কিস্তিকে আমরা প্রথম পদ বললাম, প্রথম পদ এ বা প্রথম পদের কিস্তির মান হলো এক টাকা, তাহলে এক টাকা, টাকাকে টিকে দিয়ে লিখলাম। তো দ্বিতীয় পদ বা দ্বিতীয় কিস্তি, দ্বিতীয় কিস্তিকে আপনি লিখতে পারেন একের সাথে দুই যোগ করে, কারণ বলছে প্রত্যেক কিস্তিতে পূর্বের কিস্তির তুলনায় দুই টাকা বেশি হয়, তো পূর্বের কিস্তি কত আছে এক টাকা, তার থেকে দুই টাকা বেশি হলে কত হয়? তিন টাকা, ঠিক আছে? তো তিন। তৃতীয় পদ কত হবে? তৃতীয় পদ হবে আপনার পূর্বের কিস্তির দুই টাকা বেশি, পূর্বের কিস্তি তিন, তার সাথে দুই যোগ করলে আমরা পাচ্ছি পাঁচ। তাহলে এখান থেকে আমরা সাধারণ অন্তর বের করে ফেলতে পারতেছি। সাধারণ অন্তর কি? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলেই হবে। দ্বিতীয় পদ হলো থ্রি, থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে আপনি উত্তর পাচ্ছেন টু, তাহলে ডিও বের হয়ে গেল। এখন এখান থেকে বের করে ফেলতে পারেন টু ইন্টু এর মান কত পাইছি আমরা ওয়ান, ওয়ান লিখে রাখতে পারছি। এন এর মান বের করতে হবে তাই লিখে রাখলাম এন মাইনাস ওয়ান, ডি এর মান কত টু, তাহলে টু লিখে রাখতে পারতেছি। এখান থেকে দেখুন দুই হাজার পাঁচশো টাকার আগে বা লিখে রাখতে পারতেছি, দুই হাজার পাঁচশো সমান এন বাই টু আছে, এন বাই টু থাকুক, টুর সাথে ওয়ান গুণ হলে টু প্লাস দিয়ে টুর সাথে এন গুণ হলে টু এন মাইনাস লিখতে পারতেছি মাইনাসের সাথে ওয়ানের সাথে টু গুণ হলে টু, তাহলে টু থেকে টু বিয়োগ হইলে জিরো, দেখুন টু থেকে টু বিয়োগ হয়ে গেলে জিরো, তাহলে এন বাই টু আর থাকতেছে এদিকে টু এন। তা এখানে গুণ কেন দিলাম, কারণ এটা কি ব্র্যাকেট শুরু হয়েছে, তাহলে ব্র্যাকেটের ভিতরে আর বেঁচে আছে শুধুই টু এন। তো টু এন এর আগে প্লাস আছে, এই প্লাসটা আর লেখার দরকার নাই, কারণ প্লাসটা তখন উঠে যাবে, তখন থাকবে কি শুধু টু এন। এই টু এনটা যখন থাকবে তখন কি ব্র্যাকেটের পর পর কি আছে, ব্র্যাকেটের পর পর মানে ব্র্যাকেটের এ আগে আর পরে কিছু নাই, মানে এখানে গুণ আছে, তাই গুণটা দিব আর এখানে টু এনটা দিব, তাহলে টু টু কেটে যাবে। এখানে দুই হাজার পাঁচশোটা লিখে রাখি, দুই হাজার পাঁচশো লিখে রাখলে বুঝতে সুবিধে হবে। তো এন এন কেটে গেছে, এ টু টু কেটে গেছে, তাহলে আর থাকতেছে এন এর সাথে এন গুণ হবে, এন স্কোয়ার হয়ে যাবে, তাহলে দুই হাজার পাঁচশো, তাহলে এন স্কোয়ার সমান দুই হাজার পাঁচশো পাইছি। এটাকে একটু এ পাশে করে আনি, এন স্কোয়ার এদিকে নিই, দুই হাজার পাঁচশো এদিকে নিই, নিলে তারপর হয়। এই কাজটা আমরা একটু সরিয়ে করি, এখানে এখানে করে ফেলার চেষ্টা করি যে এন স্কোয়ার, এখানে এন স্কোয়ার আছে না, আমরা এন স্কোয়ার লিখবো না, এন লিখবো। এন লিখে এই স্কোয়ারের বদলে যেহেতু স্কোয়ার লিখতেছি না, এই পাশে আমাদের কি চলে আসবে, রুট চলে আসবে। তাই দুই হাজার পাঁচশো, তো সুতরাং এন সমান দুই হাজার পাঁচশোকে রুট করলে আপনি মাইনাস ফিফটি প্লাস ফিফটি পাবেন, আর কিস্তির পরিমাণ কখনো মাইনাসে হয় না, প্লাসই হবে, মাইনাস ফিফটি হবে না। তাহলে প্লাস ফিফটিটাই সেজন্য লিখলাম। তাহলে সুতরাং কিস্তির পরিমাণ কী পেলাম, কিস্তির পরিমাণ কিস্তি পঞ্চাশ বার দেওয়া লাগবে, তাহলে পঞ্চাশটি কিস্তিতে ঋণটি পরিশোধ করতে পারবে। চব্বিশ নং অঙ্কটি সমাধান করব। এখানে বলা হয়েছে কোনো সমান্তর ধারার দুইটি নির্দিষ্ট পদ এল তম পদ এল স্কোয়ার এবং কে তম পদ কে স্কোয়ার। তাহলে বললো ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি ধরে আপনার উদ্দীপকের আলোকে দুইটি সমীকরণ তৈরি করো। আমরা যেহেতু তম পদ দিছে, একটা দিল এল তম পদ, এল তম পদ দিয়ে দিয়েছে কত, এল স্কোয়ার দিছে, আর আপনার কে তম পদ দিয়ে দিছে কত, আচ্ছা এটা এখানে একটু নিচে করে লিখি যাতে বুঝতে ঝামেলা না হয়, কে তম পদ, কে তম পদ দিয়ে দিয়েছে কে স্কোয়ার। আচ্ছা আমরা এন তম পদের সূত্রটা কি ইউজ করি, A plus N minus one into D, এটাই তো ইউজ করি এন তম পদের ক্ষেত্রে। এখন যখন এল তম পদ আছে তাহলে সেটার ক্ষেত্রে কি হবে, সেটার ক্ষেত্রে হবে A plus L minus one into D. যেহেতু যখন এন ছিল তখন এন হয়েছিল, মানে এন তম পদের ক্ষেত্রে এন হয়েছিল, ঠিক তো, তাহলে এল তম পদের ক্ষেত্রে এল হবে, সমান দিয়ে এল স্কোয়ার আছে, এল স্কোয়ার লিখে রাখি। ঠিক একইভাবে এটাও করে রাখি, প্রথম পদ A plus K minus one into D, K minus one into D সমান কে স্কোয়ার আছে, কে স্কোয়ার লিখে রাখতে পারতেছি। এটাকে এক নং সমীকরণ দেন, এটাকে আপনি দুই নং সমীকরণ দিয়ে দুইটা সমীকরণ বানিয়ে রাখলেন, হয়ে গেল। আর আমরা খ নম্বর দেখবো, এখানে বলছে এল প্লাস কে তম পদ কত হবে, তাহলে এল প্লাস কে তম পদ আমরা বের করে নিব, তার জন্য আমাদের ডি এর মানটা প্রয়োজন হবে। তাহলে আমরা এখানে এ বা ডি এর মান যে কোনো একটা বের করে নিলেই হবে। তাহলে আমরা ডি এর মান বের করব। যে সমীকরণ দুইটা পাইছি, তাহলে চব্বিশ নং খ, যেহেতু চব্বিশ নং খ লেখা যাক, যে দুইটা আমরা সমীকরণ পাইছি সেই দুইটা সমীকরণ আমরা লিখে নিই। A plus L minus one into D সমান পাইছিলাম এল স্কোয়ার, আরেকটা পাইছি A plus K minus one into D সমান কে স্কোয়ার। এই দুইটা সূত্র পেয়ে সমীকরণ পেয়েছিলাম। এই দুইটা সমীকরণকে আমরা কি করব, এখানে মূলত এক নং এটা, এটা দুই নং, তাহলে এই এক নং দুই নং সমীকরণ দুইটা আমরা কি করব, বিয়োগ করে দিব। তাহলে এটা বিয়োগ করলে বিয়োগের চিহ্ন পাল্টে যায়, এখানে কি আছে প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে, এখানে কিছু নাই মানে প্লাস, তার মানে এটা মাইনাস হয়ে যাবে। তাহলে বিয়োগ করলে কি হবে, এ থেকে এক চলে গেলে জিরো, এখানে একটা কথা লিখে দিন বিয়োগ করে, তাহলে এটা থেকে এটা বিয়োগ করবেন, তাহলে L minus one into D, L minus one into D minus দিয়ে K minus one one into D, K minus one into D দিব, সমান দিয়ে এল স্কোয়ার লিখবো, বিয়োগ করতে বলছে বিয়োগ কে স্কোয়ার, তাহলে বিয়োগ কে স্কোয়ার করে দিলাম। তাহলে এই জায়গা থেকে সমাধান করলে খুব সহজে পাবো, এল এর সাথে ডি গুণ হলে এল ডি মাইনাস ডি এর সাথে ওয়ান গুণ হলে ডি মাইনাস কে এর সাথে ডি গুণ হলে কে ডি, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, ডির সাথে ওয়ান গুণ হলে ডি সমান D L square minus K স্কোয়ারকে আমরা ভেঙে লিখতে পারি L plus K into L minus K, A square minus B স্কোয়ারের সূত্র অনুসারে। তো লিখে রাখলাম। এখান থেকে দেখুন ডি থেকে ডি বিয়োগ হইলে জিরো, তাহলে L D minus K D বেঁচে আছে। এই এল ডি মাইনাস কে ডির মধ্যে কি জিনিসটা মিল আছে, ডি এবং ডি মিল আছে। ডিটা আলাদা করে এল ভিতরে রাখতে পারি, মাইনাস দিয়ে কেটা ভিতরে লিখতে পারি, সমান দিয়ে L plus K into L minus K আছে, সেটা আমরা লিখে নিব এখন। এখান থেকে দেখুন এল মাইনাস কেটা ডি এর সাথে আমাদের কি আকারে আছে, গুণ আকারে, এ পাশে গেলে ভাগাকার রূপ লাভ করবে। এখানে উপরে আছে L plus K into L minus K, তো এটা লেখার পর L minus K L minus K কেটে যাবে, সুতরাং ডি সমান আমরা পেয়ে যাচ্ছি এল প্লাস কে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম এল প্লাস কে, আপনি এখানে ব্র্যাকেট করে দিতে পারেন, ডি সমান এল প্লাস কে। তাহলে আমরা এল প্লাস কে তম পদ লিখবো এখন। সুতরাং এল প্লাস কে তম পদ বলছে না, তাহলে তম পদ, তাহলে আমরা এন তম পদের ক্ষেত্রে কি লিখি, A plus N minus one into D, কিন্তু এন ছিল বিধায় আমরা এন লিখছিলাম, এখানে এল প্লাস কে আছে বিধায় আমরা এল প্লাস কে, তারপরে মাইনাস ওয়ান আছে মাইনাস ওয়ান দিব, ডি লিখবো, ঠিক আছে। এখন এখানের মধ্যে দেখুন এ প্লাস এই L plus K minus one এর সাথে ডিটা গুণাকারে আছে, তার মানে ডিটা কি তিনজনের সাথেই গুণাকারে আছে। তার মানে আমরা এখন কি করব দেখুন, এল মাইনাস ওয়ানটাকে আলাদা করে ডিটা রাখবো, প্লাসটা আলাদা করে কে এর সাথে ডি আলাদা রাখবো, মানে তিনজনের মধ্যে দুইজনকে একসাথে রাখছি ডি এর সাথে, আবার ডি এটার সাথে আলাদা রাখছি। কেন রাখছি? মূলত A plus L minus one into D সমান আমরা কি জানি, দেখুন A plus L minus one into D সমান আমরা কি পাইছিলাম এল স্কোয়ার, আর ডি এর মানটা আমরা কি পাইছিলাম, ডি এর মান পাইছিলাম এল প্লাস কে। তাহলে এটার মান পেয়েছি আমরা এল স্কোয়ার, তাহলে আমরা এল স্কোয়ার লিখে রাখতে পারতেছি, প্লাস দিলাম এর পরেরটা কে আছে কে দিলাম, ডি এর মান কি পাইছি এল প্লাস কে, তাহলে ডিটা এল কে এর সাথে গুণাকারে ছিল, তাহলে ডি এর মানটা আমরা গুণাকারে দেখাইছি কে এর সাথে। তাহলে এল স্কোয়ার প্লাস কে এর সাথে এল গুণ হলে এল কে plus K square পাচ্ছি আমরা। তাহলে এটা হলো আমরা এল প্লাস কে তম পদের মান। এতটুকুই অ্যান্সার লিখতে পারেন, তবে এটাকে একটু গুছিয়ে লিখলে হয়। এল স্কোয়ার আছে প্লাস কে স্কোয়ার আগে নিয়ে আসলাম প্লাস এল কে, অনেকে এভাবেও লিখতে পারে। তাহলে এভাবে উত্তর হয়ে গেল, এটাই হলো আমাদের গন্তব্য আনসার। তাহলে এবার আমরা গ নাম্বারটা দেখি। গ নাম্বারে বলা হলো প্রমাণ করো ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি L plus K by two into L square plus K square plus L plus K. এতটুকু আমাকে প্রমাণ করতে বলা হয়েছে। এটার সমষ্টি যাতে এটাই হয় সেটাই আমাকে প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে আমার এটা যদি প্রমাণ করতে হয়, আমরা দুইটা সমীকরণ পাইছিলাম এবং ডি এর মান পাইছিলাম, এগুলো আমরা বের করে নিব এবং এগুলো লিখলেই আশা করি হয়ে যাবে। তাহলে আমরা ক থেকে যেটা পাইছি, তাহলে ক হতে পাই, ক হতে পাই দিয়ে সমীকরণ দুইটা লিখে নিব। একটা পাইছিলাম A plus L minus one into D সমান এল স্কোয়ার পেয়েছিলাম, আর একটা পাইছিলাম A plus K minus one into D সমান কে স্কোয়ার। তাহলে দুইটা সমীকরণ পাইছিলাম। আর খ হতে পাইছিলাম আমরা কি, খ হতে পাই ডি সমান, ডি সমান আমরা পাইছিলাম এল প্লাস কে। এগুলোকে আমরা ইউজ করব, কেন ইউজ করব আমরা বুঝাবো এখন। দেখুন আমাদের এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি বের করতে বলছে, তাহলে আমরা সেটাই করব, এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি। তাহলে এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি বলছে, তাহলে পদের সমষ্টি, তাহলে আমরা সমষ্টির সূত্র অনুসরণ করব একটু। আমরা এন সংখ্যক পদের সমষ্টির সূত্রটা কি জানি, N by two into two A plus N minus one into D, তাই তো? এখন দেখুন এখানে এন আছে বিধে আমরা এখানে এন ইউজ করছি, কিন্তু যখন এল প্লাস কে আছে তখন আমরা এল প্লাস কে ইউজ করবো এন এর জায়গায়, ডিভাইডেড বাই টু আছে টু ইউজ করলাম, plus two A two A plus N minus one, তাহলে এন এর জায়গায় আমরা কি ইউজ করবো এল প্লাস কে, তাহলে L plus K minus one into D. এই জিনিসটাকে আমরা একটু ভালোভাবে দেখে রাখলাম। এখন এটাকে এদিক করে একটু ভাঙবো যাতে করে আমরা একটু জায়গা পাই। L plus K divided by two, ঠিক আছে, এখান থেকে তাহলে এটাকে আমরা এখানে লিখতে পারি two A plus two A plus L এর সাথে ডি গুণ হলে এল ডি প্লাস কে এর সাথে ডি গুণ হলে কে ডি মাইনাস ওয়ানের সাথে ডি গুণ হলে মাইনাস ডি। তো এতটুকু তো পেয়ে গেলাম। এখন এটা দিয়ে আমরা কি করতে পারবো, আগে আমাদের কি প্রমাণ করতে বলছে সেটা দেখে নিই। আমাদের আনতে বলা হয়েছে L by K L plus K divided by two, আর এদিকে বলছে L square plus K square plus L plus K, তাই নয় কি? তাহলে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে L plus L plus K divided by two, আরেকটা বলছে L square plus K square plus L plus K, ঠিক আছে। তাহলে আপনি যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন এল স্কোয়ার সমান কি আছে আমাদের, এল স্কোয়ার সমান আমি আপনাকে যদি দেখাই আর একটু কে স্কোয়ার সমান যদি দেখাই, দেখুন এল স্কোয়ার সমান এই পুরোটা আছে এবং কে স্কোয়ার সমান দিয়ে এই পুরোটা আছে, আবার এল প্লাস কে দিয়ে কি আছে, ডি আছে। তাহলে আমরা এই বাম পক্ষের সবগুলো এই তিনটা জিনিস যদি আমি আনতে পারি তাহলে আমরা এটা প্রমাণ হয়ে যাবে, এটাই আমরা বুঝতে পারতেছি।
তারপর দেখুন এল প্লাস, তাহলে আমরা L plus K by two এই জিনিসটা রেখে তাহলে আমাদের L square plus K square আমরা সেটাই বসাই। এল স্কোয়ার কিসের মান ছিল আমাদের? A plus L minus one into D এর মান ছিল, ঠিক আছে। আর প্লাস দিয়ে কে স্কোয়ার বলছে না, কে মানে কি ছিল? কে স্কোয়ার মানে A plus K minus one into D ছিল, তাই তো। তারপরে প্লাস দিয়ে এল প্লাস কে, প্লাস দিয়ে L plus K, L plus K মানে কি ডি, ডি এর মানে এটা এল প্লাস কে। তাহলে দেখুন তো এই জিনিসটা আমরা কোনো মতে এখানে আনতে পারি কিনা, তাহলে এটাই হয়ে যাবে। তাহলে এটার সাথে যদি আপনি এটা তাল মিলাতে পারেন তাহলে উত্তর হয়ে গেছে। L plus K divided by two, এই জায়গায় দেখুন এর সাথে এ যোগ করলে আপনি পাচ্ছেন টু এ, লিখতে পারতেছি, প্লাস দিলাম এল এর সাথে ডি গুণ করলে এল ডি, ডি এর সাথে ডি গুণ করলে ডি, ডি এর সাথে ওয়ান গুণ করলে ডি, মাইনাস আছে বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন এখানে দেখুন এর সাথে তো এক যোগ করে টু এ তো হয়ে গেছে, কে এর সাথে ডি যোগ করে গুণ করে কে ডি হবে, মাইনাস লিখলাম ওয়ানের সাথে ডি গুণ হলে ডি, আর আছে প্লাস ডি। দেখি তো আমরা এটা আসছে কিনা। টু এ লেখা হলো, এখানে দেখুন মাইনাস ডি মাইনাস ডি, কয়টা ডি হইলো? একটা জিনিস আরও ক্লোজ করে ফেলি, এই ডি থেকে ডি বিয়োগ হয়ে গেলে কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে আর বেঁচে থাকতেছে কে? Minus D. তাহলে মাইনাস ডি এসে গেছে আমাদের, কে ডি এসে গেছে, এল ডি এসে গেছে, টু এ এসে গেছে। তার মানে আমাদের শুধুমাত্র যেটা প্রমাণ করতে বলছে সেটা থেকে অনুসরণ করেই আমি এতটুকু, তারপরে এটা আসছি আর উপর থেকে এটা মিলানোর চেষ্টা করছি, তাহলে গিয়ে আমাদের প্রমাণ হয়ে গেছে। তার মানে আমরা এখন লিখতে পারি প্রমাণিত। তাহলে এখানে প্রমাণিত বা প্রুফড যে কোনো একটা লিখলেই চলবে। তাহলে এটাই হলো আমাদের গন্তব্য আনসার। যারা ভিডিওতে দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং বন্ধুদেরও শেয়ার করে তাদেরও উপকৃত করবেন।